রমজান মাসে ওমরা করার মধ্যে আটটা ফ্যাসিলিটি হচ্ছে এতেকাফ পালন করতে পারা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন। সো এতেকাফ করলে লাইলাতুল কদরটা তালাশ করাটা অনেকটা ইজি হয়ে যায়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
তো এতেকাফের দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন করা আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া। রেজিস্ট্রেশন এটা এমন এত সীমিত কোটা থাকে যে মানুষ এটা অন হওয়ার সাথে সাথেই ফিল আপ হয়ে যায়। আর যদি রেজিস্ট্রেশন করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে সুবিধা হচ্ছে যে আপনি চাদর পাবেন, বালিশ পাবেন, একটা ব্যাগ পাবেন এবং লকার পাবেন। আর সৌভাগ্যের বিষয় হচ্ছে আপনি রেজিস্ট্রেশন ছাড়াও হারামাইনে এতেকাফ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ছোট ছোট বালিশ, চাদর নিতে পারবেন, ঝোল জাতীয় খাবার ছাড়া শুকনা খাবার আপনি সাথে রাখতে পারবেন। এছাড়াও এতেকাফ অবস্থায় আপনার মাথায় রাখতে হবে যে আপনি যদি টয়লেটে যেতে চান, সেটা যদি দূরেও হয় সেক্ষেত্রে আপনি টয়লেটে যেতে পারবেন। এবং খাবার খাওয়ার জন্য আপনার যদি হোটেলে যেতে হয় সেই ক্ষেত্রেও আপনি হোটেলে গিয়ে খেতে পারবেন। সেক্ষেত্রে এতেকাফ কোনো সমস্যা হবে না। এবং এতেকাফ অবস্থায় আপনি মক্কাতে তাওয়াফও করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে সাফা মারওয়ার যে জায়গা সেটা কিন্তু মসজিদের বাহিরে, সেক্ষেত্রে আপনার মসজিদের বাহিরে যাওয়া যাবে না। এবং মদিনাতে আপনি যদি এতেকাফ অবস্থায় চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে গিয়ে সালামও পেশ করতে পারবেন। ঠিক একই কথা খেয়াল রাখতে হবে যে মসজিদের আঙ্গিনার বাহিরে যাতে আমরা না যাই। আল্লাহ তাআলা আমাদের এতেকাফকে কবুল করুন, আমিন।